সালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাইবোনেরা আঠারোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো পার্সি বিসি সেলির ওট টু দ্য ওয়েস্ট উইন্ড হ্যাঁ ওট টু দ্য ওয়েস্ট উইন্ড এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ তো এখানে কোশ্চেনটা হলো হাউ ডাজ শেলি বিল্ড আপ দ্য ইমেজ অফ দ্য ওয়েস্ট উইন্ড অ্যাজ এ ডিস্ট্রয়ার প্রিজার্ভার ইন ওট টু দ্য ওয়েস্ট উইন্ড তো এটার অ্যান্সার কীভাবে করলে মোটামুটি একটা ভালো নাম্বার পাওয়া যায় আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে এটাকে সাজানোর চেষ্টা করছি হুম তো এখানে বলছে দ্য ও টু দ্য ওয়েস্ট উইন্ড কেলেক্সে বাই পার্সি বিশিসিরি তার জন্ম মৃত্যুটা দিতে পারেন হ্যাঁ সেভেন্টিন নাইনটি টু থেকে কত এইটিন টোয়েন্টি টু সে ছিল একজন দ্য রিনাউন্ড ইংলিশ পোয়েট ঠিক আছে ফেমাস ইংলিশ পয়েট বা রিনাউন্ড বা ওয়েল নোন ইংলিশ পোয়েট ছিলেন এটাকে বলা হয় অ্যাপোজিটিভ যখন কোনো বাড়তি তথ্য দুইটা কমা দিয়ে মাঝে দেওয়া হয় এটাকে বলা হয় অ্যাপোজিটিভ তো ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পোয়েমস ইন দ্য হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার তো ও টু দা ইন্ডিজটা হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার একটা গ্রেট গ্রেটেস্ট পোয়েমস ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পোয়েমস ইন দ্য পোয়েম শেলি কনসিডার হিমসেলফ অ্যাজ এ পোয়েট প্রফেট সে নিজেকে একজন পোয়েট প্রফেট ভাবে ক্যাম্পেইনিং ফর রিফর্ম অ্যান্ড রিভলিউশন সে কী করবে রিফর্ম করবে ইউজিং দ্য ওয়াইল্ড ওয়েস্ট উইন্ড এই বন্য ওয়েস্ট উইন্ডকে ব্যবহার করা দ্য পোয়েট ডিসক্রাইবস দ্য মাইটি পাওয়ার্স অফ দ্য ওয়েস্ট উইন্ড বোথ অ্যাজ এ ডিস্ট্রয়ার অ্যান্ড প্রিজার্ভার তো ওট টু দ্য ওয়েস্ট কবিতাটা হ্যাজ ফাইভ সেকশনস পাঁচটা সেকশন আছে ইচ অফ হুইচ ইজ অ্যান ইন্ট্রিগাল পার্ট অফ দ্য টোটাল ডিজাইন অফ দ্য পোয়েম এটা পুরো একটা কবিতার একটা অঙ্ক পাঁচটা মিলে একটা পুরো কবিতা ইন দ্য ফার্স্ট থ্রি সেকশন দ্য পয়েট ডিসক্রাইবস দ্য রিজেনেটিভ ইম্প্যাক্ট অফ দ্য ওয়েস্ট উইন্ড প্রথম তিনটা সেকশনে দ্য পয়েট বর্ণনা করছে রিজারেটিভ ইমপ্যাক্ট অফ দ্য ওয়েস্ট উইন অন দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড ন্যাচারাল ওয়ার্ল্ডে বাই ইমপ্লয়িং টু কাইন্ডস অফ ইমেজেরি এখানে সে দুই প্রকার ইমেজেরই ব্যবহার করছে ওয়ান ইজ অফ ডেথ অ্যান্ড ডিকে অ্যান্ড দ্য আদার ইজ অফ লাইফ অ্যান্ড রিভার্থ তো প্রথম সেকশনে কী বলছে ইন দ্য ফার্স্ট সেকশনে বলছে দ্য পয়েট ডিসক্রাইবস দ্য ইনডোমিটেবল পাওয়ার অফ দ্য ওয়েস্ট উইন্ড অদম্য শক্তিকে ব্যবহার করছে অন দ্য আর্থ পৃথিবীতে এটার শক্তি কীরকম ইট ব্লোজ অ্যাওয়ে দ্য ডেড লিপস অ্যান্ড সুইপস সিডস আন্ডারগ্রাউন্ড এটা কী করে উড়িয়ে নিয়ে যায় হ্যাঁ দ্য ডেড লিপস অ্যান্ড সুইপস অ্যাওয়ে সিডস আন্ডারগ্রাউন্ড হুইচ রিমেইন ইন যে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার পরে এটা কী থাকে নির্জীব থাকে ডিউরিং উইন্টার উইন্টার পর্যন্ত অ্যান্ড শ্যুট আপ ইন ফ্রেশ ভেজিটেশন ইন স্প্রিং হ্যাঁ উইন্টারের সময় ডিউরিং উইন্টারের সময় এটা নির্জীব থাকে এবং এটা হ্যাঁ আবার প্রস্ফুটিত হয় কখন স্প্রিংয়ে সো দ্য পয়েট সেইজ কবি বলতেছে ওয়াইল্ড স্প্রিট হুইচ আর্ট মুভিং এভরিওয়ে ডিস্ট্রয় অ্যান্ড প্রিজার্ভার হেয়ার ও হেয়ার আচ্ছা তা সেকেন্ড সেকশনে দ্য পয়েট ডিসক্রাইবস দ্য অ্যাকশন অফ দ্য ওয়েস্ট উইন্ড ইন দ্য স্কাই আকাশে এটার অ্যাকশন বর্ণনা করছে দ্য উইন্ড প্রডিউস এ গ্রেট কমোশন একটা বড় ধরনের হ্যাঁ ঝড় তুলছে ইন দ্য এয়ার দ্য ক্লাউড দ্যাট ফ্লোটস আর দ্য মেসেঞ্জার্স অফ রেইন থান্ডার অ্যান্ড লাইটনিং হ্যাঁ যে ম্যাক বাঁচতেছে এটা কিসের মেসেজ দেয় রেইন থান্ডার এবং লাইটনিংয়ের মেসেজ দেয় তো এই জন্য বলতে পারো দো অন হোস স্ট্রিম হ্যাঁ অ্যামিড এটা ইয়ে আছে অ্যামিড দ্য স্ট্রিপ স্কাইস কমোশন তার থার্ড সেকশনে কী বলছে দ্য পয়েট ইউজেস ব্লু মেডিটারেনিয়ান হ্যাঁ ক্রিস্টালাইন স্ট্রিমস প্লেসেস অ্যান্ড টাওয়ার্স অ্যাজ বিউটিফুল ইমেজেস বিউটিফুল ইমেজ হিসেবে ব্যবহার করছে হি ইমাজিনস দ্য প্রেজেন্স অফ উইন্ড অন দোজ এরিয়াস ওই সকল এরিয়াতে সেইগুলোর উপস্থিতি এই যে জায়গাগুলার অফ আর্থ অ্যান্ড শোজ ইটস রিমার্ক রিডার্ট দ্য লুক অ্যান্ড ফিল অফ দোজ প্লেসেস মানে রিডারদেরকে এরকম একটা অনুভূতি দিতেছে যে সে যেন বুঝতে পারতেছে তাকাইতে পারতাছে এবং অনুভূতি করতে পারতেছে হোয়ান উইন্ড ব্লোজ দেয়ার যখন বাতাস ওইখানে প্রভাবিত হয় ইন দ্য ফোর্থ সেকশন দ্য পয়েট ইন বোক্স দ্য ওয়েস্ট উইন্ড ফর স্ট্রেংথ অ্যান্ড ইন্সপিরেশন চতুর্থ সেকশনে ওয়েস্ট উইন্ডকে আহ্বান করছে তার কিসের জন্য স্ট্রেংথ এবং ইন্সপিরেশনের জন্য দ্য পয়েট হ্যাড গ্রেট এনার্জি ইন ইউথ কবি খুব হ্যাঁ তার সময় খুব এনার্জি ছিল বাট দোজ ডেজ আর গোন কিন্তু ওই সময়গুলো চলে গেছে নাও হি ইজ বিং ক্রাশড বাই দ্য ট্রিনিক্যাল অ্যান্ড ডেসপোটিক নন্স অফ দ্য সোসাইটি কিন্তু এখন সে কীতা মানে বাধাগ্রস্ত হইতেছে এই যে সৈর সৈর স্বৈরাচারী হুম এবং ডেস্পটিক নন্স অফ দ্য সোসাইটি হি এক্সপ্রেসেস হিজ ক্রাশিং স্টেট অফ মাইন্ড তার এই মন্যের অবস্থাকে সে বর্ণনা করছে ও লিভ মি এজ এ ওয়েব এ লিফ এ ক্লাউড আই ফল আপন দ্য থনস অফ লাইফ আই ব্লিড তারপরে ফাইনাল সেকশন ইন দ্য ফাইনাল সেকশন দ্য পয়েন্ট প্রেজেস দ্য ডিস্ট্রাকটিভ পাওয়ার অফ দ্য ওয়েস্ট উইন্ড ওয়েস্ট উইন্ডের ডিস্ট্রাকটিভ পাওয়ারকে প্রশংসা করছে অ্যান্ড ওয়ান্স টু বি এ পার্ট অফ ইট এবং এটার অংশ হইতে চাইছে টু দ্য পয়েন্ট ওয়েস্ট উইন্ড ইজ এ সিম্বল অফ রেভলিউশনারি স্পিড এটার সিম্বল অফ রেভলিউশনারি স্পিড এই জন্য বলছে ড্রাইভ মাই ড্রেড থটস ওভার দ্য ইউনিভার্স লাইক উইদার্ড লিভস টু কুইক এ নিউ এ নিউভার্থ তো এই যে আমরা পাঁচটা সেকশনে বর্ণনা দেওয়ার পরে আন্ডার দ্য লাইট অফ অ্যাবাব ডিসকাশন ইট ক্যান বি সেট দ্যাট সেলি ইজ অ্যান আইডিয়ালিস্ট লুকিং অ্যাট দ্য প্রেজেন্ট ইনফেক্টেড হিউমিনিটি এই যে বর্তমানের ইনফেক্টেড হিউমিনিটিকে দেখা সি ইজ হি ইজ প্যাসিমিস্টিক সে হতাশ বাট হি ইজ ফুল্লি অপটিমিস্টিক ফর দ্য ব্যাটার ফিউচার ভবিষ্যতের ভালো ভবিষ্যতের জন্য সে আশাবাদী ফ্রি ফ্রম এনি শর্ট অফ এক্সপ্লোয়েটেশন যেটা যে কোনো প্রকার শোষণ থেকে মুক্ত এই বলছে ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড হুম তো মোটামুটি এই ছিল এই কোশ্চনের ব্যাখ্যা আপনারা যদি আরও ভালোভাবে লিখতে পারেন নিজেদের মতো হ্যান্ড নোট করে লিখতে পারেন সবার জন্য শুভকামনা আল্লাহ হাফেজ